আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার এই টাইগার মুরগি যে কটা ছিল আলহামদুলিল্লাহ এর মধ্যে একটা মুরগি ডিমে চলে আসছে। তো আজকে দিয়ে চারটা ডিম পারছে। এই যে সামনে যে কালো মুরগিটা আছে এই মুরগিটাই ডিম পাড়া শুরু করে দিছে। তো আলহামদুলিল্লাহ যেহেতু একটা মুরগি ডিমে চলে আসছে, তো আশা করি যে বাদ বাকি যে ছয়টা আছে সেই ছয়টাও ডিমে চলে আসবে। তো অনেক খুশি হয়েছি। ব্যস্ততার কারণে ডিম মুরগি সেগুলো আমি দেখাইতে পারি নাই, কারণ দেখা যায় যে এমন ব্যস্ত থাকি সেই সময় ভিডিও করা সম্ভব হয় না, তার জন্য দেখাতেও পারি না। আর কয়দিন ধরে দেখা যাচ্ছে একদম বৃষ্টি হচ্ছে, বৃষ্টির কারণে দেখা যায় কাজকর্ম করতে করতে আবার ভিডিও করার সেই সময় সুযোগটা হয়ে ওঠে না। আর এইদিকে আমার এই লেয়ার মুরগি আনা হয়েছে এক সপ্তাহ এখনও হয় নাই, আলহামদুলিল্লাহ আজকে একটা লেয়ার মুরগি ডিম দিয়ে দিছে। তো সবাই কিন্তু মাশাআল্লাহ বলে যাবেন আর সবাই কিন্তু আলহামদুলিল্লাহ বলে যাবেন। তো আমার অনেক ভালো লাগছে যে যেহেতু মুরগি এক সপ্তাহ হয় না এর মধ্যেই ডিম দিয়ে দিছে। তো লেয়ার মুরগি যেহেতু ডিমের হচ্ছে রাজা, ওরা ডিম পাড়তেই থাকবে। তো আজকে যেহেতু একটা পারছে, ওরা রেগুলার ডিম পারবে। এখন ওদেরকে ঠিক মতো ওরা যে খাবার খায় সেই খাবারটা দিতে হবে, ডিমের খাবার, আর ওদেরকে ওষুধ দিতে হবে। আর ওষুধ সেটা হচ্ছে সেটা হচ্ছে ইসেল। ইসেলটা তো অবশ্যই দিতে হবে, কারণ এটা হচ্ছে ডিমে ডিমের মুরগি, তো ডিমের মুরগিকে ইসেল না দিলে হবে না। আর এদিকে আমার এই যে ব্রয়লার মুরগিগুলো, এগুলো প্রায় অনেকটাই বড় হয়ে গেছে, এক কেজি দেড় কেজি এরকম হয়ে গেছে। তো অনেকেই আমাকে বলতেছে যে ব্রয়লার মুরগি যাতে ওদেরকে তিন কেজি চার কেজি পাঁচ কেজি করে এরকম করে তারপরে দেই, কিন্তু যেহেতু ব্রয়লার মুরগি এত পরিমাণ খাবার খায়, তো ওদেরকে এত ওজন করতে গেলে তো আমার অনেক খাবার লাগবে। তো যদি ওদেরকে বিক্রি করি তাহলে হয়তো অনেক দামে বিক্রি করতে হবে। তো আমি দু একজনকে বলছি যদি এরকম ওজনের করে নিতে চান তাহলে কিন্তু আমাকে সেরকম দাম পোষায় দিতে হবে। তাছাড়া এত ও খাবার খেয়ে ওদেরকে ওজন করে তারপর বিক্রি করা আমার একদম লস হয়ে যাবে। আর এইদিকে এই যে আমার টাইগার মুরগির বাচ্চাগুলো, এরাও কিন্তু মাশাআল্লাহ অনেকটা বড় হয়ে গেছে। তো আমি ভাবছিলাম এই যে কালো মুরগিটা, এটা একটা মুরগি হবে, মোরগ হবে না। অনেক ইচ্ছা ছিল এরকম একটা যাতে আমার মুরগি হয়, কিন্তু ভাগ্যক্রমে এটা মোরগ হয়ে গেছে। আমার এই কালারের মুরগির অনেক ইচ্ছা ছিল, অনেক শখ ছিল, কিন্তু আমার শখটা পূরণ হলো না, ভাগ্যক্রমে ও মোরগ হয়ে গেছে। তো মাশাআল্লাহ এরাও অনেকটা বড় হয়ে গেছে। ওরা আরও যখন বড় হবে তখন ওদেরকে আমি কিন্তু ছেড়েই পালবো। আর এর মধ্যে মোরগ যদি বেশি হয়ে থাকে তাহলে মোরগ কাটা বিক্রি করে দেবো আর মুরগি রেখে দেবো। আর এই যে এখন এখানে তিতির মুরগিটা, তিতির মুরগিটা মাশাআল্লাহ অনেকটাই বড় হয়ে গেছে। ওর সাথের একটা তো মারা গেছে, মাত্র ও একটাই আছে। তো এই জন্য ও একটা থাকার কারণে আমি এই মুরগিগুলোর সাথে রাখি, কারণ এই খাঁচায় খাঁচায় আলাদা খাঁচায় রাখা অনেকটা বিরক্তিকর একটা কাজ। আর যেহেতু খাবার পানি দেওয়া, যেহেতু সংসারে কাজকর্ম টিউশন এগুলো সব করতে হয়, তার কারণে আমার অনেক ঝামেলা হয়ে যায়, এই জন্য সবগুলো একসাথেই রাখা হয়ে গেছে।